Good afternoon বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি তোমাদের সকলের ভালোবাসার আশীর্বাদে। আমি প্রীতি। এখন বাজে ঘড়িতে ওই 1টা 10-15 মতো। আজকে আমাদের ডুয়ার্সের লাস্ট দিন, আজকে আমরা বাড়ি ফিরে যাব। আর এখন আমরা বেরিয়েছি ফরেস্ট সাফারি করতে। আমাদের ট্রেন বিকেল 5:30টায়, তো সেই জন্য আমরা এই টাইমটা নষ্ট না করে লাঞ্চ কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি ফরেস্ট সাফারি করতে। তো চলো তোমাদের সঙ্গে আজকে এই অভিজ্ঞতা কেমন হচ্ছে সেটা শেয়ার করব, তোমাদেরও আশা করি ভালো লাগবে। আর কেমন লাগছে আমাদের প্রতিটা ভ্লগ অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। বন্ধুরা, আমরা তো ফরেস্ট সাফারি করতে বেরিয়ে পড়েছি, এখন রয়েছি আমরা রাস্তায়। তো রাস্তাটা ভীষণই সুন্দর, দুধারে পুরো গভীর অরণ্য, আর এত সুন্দর লাগছিল দুধারটা, ঠান্ডা নিস্তব্ধ একটা পরিবেশ, বেশ ভালো লাগছিল। তোমাদের কেমন লাগছে রাস্তাটা অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমরা কারা কারা ডুয়ার্স এসেছো, তোমাদের কেমন লেগেছে, তোমরা কোনোদিনও আগে এখান থেকে কোনো রকম ভালো অভিজ্ঞতা পেয়েছো কি না সেটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আমি কিন্তু ডুয়ার্সে ফার্স্ট টাইম এলাম, আমার বেশ ভালো লেগেছে। আর এখানকার রাস্তাঘাট, এখানকার পরিবেশ সত্যি কিন্তু সুন্দর। তো চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, একটু পরেই আমরা ফরেস্টের মধ্যে প্রবেশ করব। তোমরা ফুল ভ্লগটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। চলো। এরপর দেখো বন্ধুরা, আমরা অরণ্যের মধ্যে প্রবেশ করে ফেলেছি। দুধারে গভীর অরণ্য। আমি শুধু এদিক ওদিক চোখ মেলে তাকাচ্ছিলাম কোথায় কোনো প্রাণী দেখতে পাই কিনা। চলো, যদি কোনো চোখে প্রাণী পড়ে অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর আমিও অপেক্ষায় ছিলাম কখন কোনো প্রাণীকে আমি দেখতে পাবো। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে ফুল ভ্লগটা শেয়ার করি, তোমরাও ফুল ভিডিওটা দেখতে থাকো।
আরামে শুয়েছিল।
কি সুন্দর দেখতে দেখো পালকগুলো।
হুম।
দেখো না,
ডাকলে চলে যাবে।
ভয় লাগে, ডাকছে না। কাছে
এগুলো এক সময় না
হুম।
এটা জুম করো, জুম।
গাড়ির আওয়াজে থাকতো না, এগুলো দেখে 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 সব অভ্যস্ত হয়ে গেছে।
আচ্ছা। <chuckles>
কিন্তু গাড়ির থেকে যদি কেউ নামে তাহলে পালিয়ে যাবে, মানে গাড়ির উপর থেকে দেখলেই ও অতটা ভয় পায় না।
হুম।
খুব সুন্দর ময়ূরটা।
হুম।
জুম করে দেখো, জুম করে। কতগুলো গো।
এগুলো চিতল হরিণ।
আস্তে আস্তে।
হ্যাঁ।
অনেকগুলো তো। ছবি তোলা। বনে ঘাস পাতা খায় নাকি? কি খায় দাদা ওরা? ঘাস পাতা?
ঘাস, লতা পাতা, পাতা, গাছের ফল,
বয়রা গাছের ফল।
এরা দল বেঁধে থাকে।
এই বনেই সারাক্ষণ।
একটাই গেল, ওখানে ঘাস পাচ্ছে না, ঘাস আছে ওখানে, ওই জন্য।
এটা কি ফরেস্টের স্টাফ নাকি?
স্টাফ। হুম।
এগুলো তো আমাদের ওদিকেও দেখা যায়, সাদা বক।
এটা রুডি শেলডাক, চোকাচকি, বাংলা নাম চোকাচকি।
হুম। আচ্ছা।
এই পাখির নামে এখানে ওয়াচ টাওয়ার একটা বানানো আছে।
হুম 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 হুম। ওখান থেকে কি এই হাঁসগুলো বেশি দেখা যায়?
ওখানে জলাশয়টা না ইয়ে ভর্তি, কচুরিপানা শ্যাওলা হয়ে ভর্তি হয়ে আছে।
হুম।
পরিষ্কার করা হচ্ছিল, এখন পরিষ্কার করা হয়নি।
হুম। দেখো কত সুন্দর হলুদ হলুদ।
হলুদ না কমলা কমলা লাগছে।
কম লাগে।
কত ধরনের প্রজাতি পাওয়া তাহলে এখানে আছে, তাই না?
হুম হুম
আমরা দেখবো ওদের কোনো চোখেই দেখি।
হুম।
তো ময়ূরটা কোথায় যেতে চাচ্ছে? ময়ূরটা ওখানে বসেই আছে,
ময়ূরের ডাক শুনলে লোকের পিলে চমকে যাবে।
এই ভূতের মতো। বর্ষার সময় তো তাহলে আরও গাছপালা
বড় ক্যামেরা নিয়ে এসছে, লেন্স নিয়ে এসে।
কথা বলো, বলে দাও যে দূরে দেখা যাচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার আমরা যদি দাঁড়াই গেলাম, আবার ওগুলো ওদের দিকে
চলে এলো, হ্যাঁ।
ঘুরে আবার চলে গেল।
বিশাল জঙ্গল।
হুম
সম্পূর্ণ জঙ্গলটা স্ক্যানিং করতে হয়।
হুম
যারা ফিল্ডের স্টাফ আছে না, এইগুলো টোটাল দেখতে হয়।
আচ্ছা
হুম।
আর এই ভিতরে গেলে কত রকমের পোকার কামড়।
এই তো অত বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে দেখে মনে করলাম যে এখানে আবার কোনো কেউ আসছে নাকি, তারপরে দেখি না, এ তো মানুষ।
কি
বড় গাছটার পেছন দিকে দেখো,
দেখতে পাচ্ছি।
একটু পিছিয়ে আসতে হবে, তাহলে সবগুলো দেখা যাবে।
এই বড় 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 গাছটার পেছনে দেখো।
এদিকে আসতে হবে, এদিকে আসতে হবে।
বন্ধুরা, আজকে আমাদের বাড়ি ফেরার পালা। তো এতক্ষণ জঙ্গল সাফারি করছিলাম, তো বেশ ভালো লাগলো, অনেক কিছু তুলেছি চোখের সামনে যেটা এসছে। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, বাস ধরবো বলে, তারপর ওখান থেকে যাবো স্টেশন। বিকেলে আমাদের ওই 5:30টায় ট্রেন। চারিদিকটা দেখো শুধু চা বাগান আর চা বাগান। কালকে আমরা এখানেই অনেক ফটো তুলেছি, অনেক ফটো।
চা বাগান আর জঙ্গল, জঙ্গলের মাঝখানে আমরা নেমে পড়েছি। কারণ হচ্ছে
গাড়ি আছে।
হ্যাঁ, আমরা রিসর্ট থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি, জঙ্গল সাফারি করেছি, এবার যাব মালবাজার। তো আবারও ব্যাকে যাব না, ওই জন্য এখানে নেমে পড়েছি। এখান থেকে বাস পেয়ে যাব, দিয়ে আমরা মালবাজার চলে যাব। নাহলে আবার আমাদেরকে ফিরে যেতে হতো ব্যাকে প্রায় 8-10 কিলোমিটার। তো আমরা এটা এগিয়ে রইলাম, এখানে আমাদেরকে ড্রপ করে দিয়েছে সাফারির গাড়ি, এখান থেকে আমরা বাস ধরে নেব।
কেমন লাগলো ভ্লগটা, কেমন লাগছে ভ্লগ, প্রতিটা ভ্লগ অবশ্যই কমেন্টস করে জানাবেন। খুব ভালো একটা অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরছি, একদম মানে অরণ্য, তার সাথে হচ্ছে বিশাল অরণ্য, একটুখানি অরণ্য না, বিশাল অরণ্য, তার সাথে পাহাড়, নদী, খুব ভালো একটা জায়গা। মানে ডুয়ার্স যারা আসোনি তাদেরকে বলবো অবশ্যই একবার ডুয়ার্স ঘুরে যেতে, খুব ভালো লাগবে।
তো চলো সবাইকে আজকের মতো টাটা, বাড়ি ফিরি। সুস্থ আছি, সুস্থভাবে এসেছি, সুস্থভাবে বাড়ি যেতে চাই, সুস্থভাবে বাড়ি ফিরছি। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে একবারে দেখা হচ্ছে।